বাজার থেকে কিনে আনা কলমি শাক। ডালগুলো থেকে পাতা ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো ডাল থেকে পাতা ছাড়িয়ে নেব।
সবগুলো ডাল থেকে পাতা ছাড়িয়ে নিয়ে শেষ। একটি কাচের জারে ডালগুলো সংরক্ষণ করব। দুই তিন দিন পর পর পানি চেঞ্জ করে দিতে হবে।
চার দিন পর গাছের শিকড় ও নতুন পাতা গজাচ্ছে। পানির সাথে হোয়াইট ভিনেগার মিক্স করে স্প্রে করে দিচ্ছি, পোকামাকড় যেন আক্রমণ করতে না পারে।
চলে এলাম এবার দশতম দিনে। পাতাগুলো আকারে বড় হয়েছে এবং নতুন পাতা গজিয়েছে। বিশ দিনের মধ্যেই শাকগুলো আবার খাওয়ার উপযোগী হয়ে যায়।
এই পদ্ধতি অনুসরণ করে সারা বছর পানিতে কলমি শাক চাষ করা যায়।